দর্শক, এই মুহূর্তে এটা হচ্ছে কুইক রেসপন্স মোবিলাইজেশন মহড়া। এটি হলো একটি জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়ার জন্য প্রশিক্ষিত দলের একটি মহড়া, যা সাধারণত পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে দেওয়া হয় এবং পরিচালিত হয়। এর উদ্দেশ্য হচ্ছে জরুরি সেবা প্রদান, যেমন যে কোনো দুর্ঘটনা, অপরাধ, এটার ক্ষেত্রে ঘটনাস্থলে যাতে দ্রুত পৌঁছে উদ্ধার কাজ, তারপর আইনি সহায়তা প্রদান এবং জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করতে পারে। এটাকেই কুইক রেসপন্স মোবিলাইজেশন মহড়া বলা হয়। তো ঢাকা ডিএমপির পক্ষ থেকে কিন্তু এটা কিন্তু করা হচ্ছে। এই কুইক রেসপন্স মোবিলাইজেশন মহড়া নির্বাচনের আগে এটা হচ্ছে, এর জন্য যাতে জনমনে কোনো প্রকার ভীতি না থাকে এবং জনগণ যাতে একটা আস্থায় থাকে, সেটা কিন্তু আরও একটি উদ্দেশ্য। আরও একটি উদ্দেশ্য হচ্ছে জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া।